আমি তোমার কাছে।
নমস্কার বন্ধুরা, দেখো আবার ছাদে চলে এসেছি। আর এখন এত ছোটোবেলা, মানে দেখতে দেখতে খাওয়া দুপুরে খাওয়া হতে হতেই একদম মানে সন্ধ্যা লেগে যায় এরকম অবস্থা। এইখানটায় সূর্যটা ছিল, দেখো অস্ত চলে যাওয়ার মতো সময় হয়ে গেছে। যাই হোক, এবার আমি রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তা দেখো খুব সুন্দর একটা রেসিপি করব, কারণ অনেকদিন ধরে ছেলে খুব মানে বায়না করছে যে ওই ডাব চিংড়ি খাবে। তা দেখো ডাব চিংড়ি নিয়ে বসে পড়েছি, সেটা হচ্ছে করবো। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা যারা আমার ভিডিও এসে থাকবে পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কীরকম রান্না করে, আমি আমার মতো করে করছি। তো দেখো এটা করতে কী কী নিয়েছি। দেখো প্রথমে দেখো ডাব নিয়েছি, এর মধ্যে কিন্তু শ্বাস আছে, সামান্য শ্বাস আছে, সেটা তোমাদের দেখাবো। আর এখানে দেখো সামান্য একটুখানি রসুন, একটুখানি আদা, এখানে একটা ছোট নারকেল আছে, আর এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর এখানে দেখো গলদা চিংড়ি নিয়েছি, আর এখানে পাঁচটা না চারটে লঙ্কা নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা নিয়েছি। তা এই লাগবে। আর মানে হলুদ, নুন, তেল এগুলো তো লাগবেই। তা প্রথমে আগে উনুনটা জ্বালিয়ে নেবো, ঝটপট ঝটপট করে করবো, ঠিক আছে? উনুনটা জ্বালিয়ে নিই। তা দেখো বন্ধুরা উনুনটা জ্বালিয়ে দিয়েছি। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে বলো উনুনটা কেমন হয়েছে, কারণ আমি ততটা পারি না, তাও করেছি, গতবারও করেছিলাম, এবারও করলাম। তা দেখো উনুনটা জ্বালিয়ে দিলাম। এবার এখানে দেখো জল দিচ্ছি, প্লেন জল দিচ্ছি, এটা এই জলটা দিলাম। দেখো আমি মানে তোমরা নিজেরাও হয়তো করো বা অনেকেই করে যে ডাব চিংড়ি, যেটা আমি আমার মতো করে করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তা সেটা মানে আমি কীরকম করে করি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তা দেখো এখানে যে পেঁয়াজটা যে একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। এখানে আর কিছুই দেবো না, পেঁয়াজটা একটুখানি সেদ্ধ করে নেব। তা পেঁয়াজটা সেদ্ধ হচ্ছে, এবার আমি ডাব থেকে জলটা ঝরিয়ে নেবো। দেখো বেশ বড় করেই কেটেছি যাতে মাছগুলো যেতে মানে কোনো অসুবিধা না হয়। দেখো বেশ অনেকটাই জায়গা আছে এখানে, তাও আর একটুখানি পরিষ্কার করে নেব। দেখো একটুখানি পরিষ্কার করে নিলাম যাতে জায়গাটা ভালো হয়। দেখো অনেকটা জায়গা, দেখো। তা এইবার হচ্ছে এটা হলো। এবার আমি এই পেঁয়াজটা সেদ্ধ হতে হতে মশলাগুলো বেটে নেব, একদম শিলপাটাই করব, তাই তোমরা দেখতেই পাবে। তাই চলো যাই। দেখো মশলাটা বাটবো, তার আগে একটুখানি এই যে ডাব থেকে শ্বাসটা বের করে নেবো। দেখো দেখো এই যে এইটা দিয়ে আমি করে নিচ্ছি। আসলে মানে অত তো মানে যন্ত্রপাতি আমাদের নেই, আমরা যেরকম যেগুলো ব্যবহার করি দেখো এরকম শ্বাস হবে, এইভাবে আমি বের করে নিচ্ছি, ঠিক আছে? তা সুন্দরভাবে বের হয়ে যাবে। এই দেখো হচ্ছে। সব মশলাগুলো বেটে নিচ্ছি। আর এখানে দেখো কিছুটা নারকেল নিয়েছি, নারকেলও বাটবো, সব কিছু বেটে নেব। আর এখানে প্রথমে আগে পোস্ত, দুই রকমের সর্ষেটা আগে বেটে নেব, তারপরে লঙ্কাটা, তারপরে এই যে রসুন আদাটা বেটে নেব। শিলপাটা খাওয়া তো খুবই ভালো, তোমরা তো সকলেই জানো, তাই একটুখানি বেটে নেব, দারুণ টেস্টি হবে খাবারটা। তা দেখো যে ডাবের যে জলটা বেরিয়েছে এটা একটুখানি দিয়ে দিয়ে অল্প অল্প করে ভাজ বেটে নেব, কারণ কি এই ডাবের জলটা দিলে খুবই টেস্টি হবে। এমনি নর্মাল জল না দিয়ে ডাবের জল দিয়ে দিয়ে আমি বাটবো। আর এই যে ডাবের জলটা পুরো রান্নাতেই আমি ব্যবহার করব, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝবে একটা অন্য রকম রান্না হবে। আমি সব মশলাগুলো বেটে নিচ্ছি, সব মশলাগুলো যতটুকু জল লাগবে সেটা আমি ডাবের জল দিয়ে দিয়েই করবো। দেখো পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি দেখো। তারপরে কড়াইটা ধুয়ে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো নারকেলটা বেটে নিয়েছি, এখানে যে নারকেলের শাঁস নিয়েছি না এটাও দিয়ে দেবো, একসাথে বেটে নেবো। আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, কারণ কি ছেলে এইসব জিজ্ঞেস করলে ছেলে খুব সুন্দর উত্তর দেয়, তার জন্য আমার ভালো লাগে। দেখো শাঁসটা নারকেলটা একসাথে বেটে নিচ্ছি। আর একটা কথা বলি, নারকেলের ভিতরে না কিছুটা শাঁস রেখে দিয়েছি ইচ্ছা করেই, কারণ ওর টেস্টটা না যখন ওটা মানে হবে যখন ওর ভিতরে রান্নাটা তখন যে কি দারুণ লাগবে খেতে। আমি কিন্তু একদম মিহি করে বাটছি না, একটুখানি দানা দানা থাকলে বেশ ভালো লাগবে। দেখো হয়ে গেছে। দেখো আদা রসুন আর যে পেঁয়াজটা সেদ্ধ করে নিয়েছি না, এটা এটা বেটে নেব। বলেছি না তোমাদের যে এই রান্নাটা একটু অন্যরকম হবে, তার জন্য একটুখানি কষ্ট করে তোমাদের ভিডিওটা দেখতে হবে। তা দেখো তোমরা মশলা সব বাটা হয়ে গেছে, এবার সর্ষের তেল দিলাম কড়াইতে, এবার আবার রান্নাটা শুরু করব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর মাছে নুন হলুদ অল্প করে মাখানো আছে, তাই এবার মাছগুলো হালকা করে ভেজে নেব। তা দেখো তোমরা মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দেখো এটা যে মানে গলদা চিংড়ি দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আসলে গলদা চিংড়ি আমাদের এখানে খুবই এখন পাওয়া যাচ্ছে, তার জন্যই করলাম। এটা বাগদা দিয়েও খুবই ভালো লাগবে। দেখো তোমরা এই যে মাছটা তুলে নিলাম, দেখো যে তেল আছে এই তেলেই রান্না করবো। তা প্রথমে আমি এখানে এই যে পেঁয়াজ রসুনটা বাটাটা এটা দিয়ে দেবো প্রথমে। এই দেখো এটা একটুখানি ভালো করে কষবো। এখানে আর একটু আছে দিয়ে দিলাম, আর দেবো এখানে লঙ্কা বাটাটা দেবো। সুন্দর করে মশলাটা একটুখানি কষিয়ে নেবো এটা। কিন্তু এটা কষাতে গেলে কি করব, এই যে সেই ডাবের জলটা এটা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেবো। এই যে মানে যতবার দেবো ততবার মশলাটা কষাবো, ততবার মানে ততটাই এই ফ্লেভারটা যাবে এই মাছটার মধ্যে। এই যে নারকেলের ডাবের যে জলের যে ফ্লেভারটা আছে না, এটা দেখো এক বাহ দারুণ লাগছে তো দেখতে, এখনই তো সুন্দর লাগছে, হেভি হেভি লাগছে দেখতে গো। তোমরা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। দেখো তোমরা যে নারকেল কুড়াটা আছে না, একটুখানি আমি হাতে চটকে নেবো, কোনো ঝামেলাই যাবো না, এটা খুব সুন্দরভাবে করে নেবো। তা দেখো এই যে এইভাবে দেখো, এই দেখো দুধটা বের করে নেবো। আর তোমরা তো দেখেছো আমি কিভাবে দুধ বের করি। এবার আমার যেহেতু বেশি দুধের প্রয়োজন নেই, মোটামুটি হলেই হবে, কারণ এখানে নারকেল শাঁস, নারকেল কোড়া, ডাবের জল সবই তো দেওয়া হচ্ছে, তার জন্য মোটামুটি হলেই হবে। নাহলে তো তোমরা দেখেছো আমি কিভাবে দুধটা বের করি। তা দেখো এই দেখো সুন্দর দুধ বেরিয়ে যাচ্ছে। আচ্ছা দাঁড়াও, এখানে আর এক চামচ আবার ডাবের জল দিয়ে দিই, সুন্দর করে যাতে হয়ে যায় মশলাটা কষানো হয়, ব্যাস। এবার দেখো এই যে নারকেল থেকে দেখো অনেকটাই কিন্তু দুধ বেরিয়েছে। কত সোজা সাপটা আমার রান্না, তোমরা তো আমার প্রশংসা করো এর জন্যই না, কোনো ঝামেলার মধ্যেই নেই, আমি একদম সোজা সাপটা রান্না করি। দেখো কত গাঢ় দুধ হয়ে গেছে, দেখো দেখো হয়ে গেল। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। এখানে ছাঁকনিটা নিয়ে এসেছি, দেখো কি সুন্দর দুধ হয়েছে। দেখো দুধ হয়ে গেল এখানে। এবার যে নারকেল, এই যে এই ছাপাটা আছে না, এর মধ্যে কিন্তু কিছুটা দুধ এখনো আছে, তাই এটা পরে অন্য কোনো রান্নায় ব্যবহার করবো। আমি এখানে একটুখানি দিয়ে দিচ্ছি, একটু গালে একটু দানা দানা পড়লে খুব ভালো লাগবে খেতে, সেই জন্য একটুখানি দিয়ে দিলাম। তা দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যে বাকি মশলাটা আছে এগুলো একে একে দেব। এখানে যে আমি নারকেল আর যে এখানে নারকেল কোড়া, নারকেল যে মালাইটা ছিল যে শাঁসটা যে, এইটা এখানে দিয়ে দিলাম। এখানে আবার একটুখানি ডাবের জল দিয়ে দেবো। এখানে একটুখানি হলুদ গুঁড়ো দেবো, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দেবো, আর একটুখানি মশলাটা কষিয়ে নেব। তার নারকেল কোড়ার সাথে যে ডাবের যে শাঁসটা ছিল সেটাও সুন্দরভাবে দেখো কষানো হয়ে গেছে।
দেখো তোমরা এবার এখানে যে পোস্ত দুই রকমের সর্ষে ছিল, এটা এই বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়ে আবার একটুখানি এই ডাবের জল দিয়ে একটুখানি ধোবো, ধুয়ে এখানে দিয়ে দেবো। দেখো পুরো ডাবের জলটা শেষ হয়ে গেল মশলাটা কষাতে কষাতে আর মশলাটা বাটতে গিয়ে। এবার এখানে স্বাদ মতো নুন দেবো, স্বাদ মতো নুন দিলাম। দেখো সব মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা এখানে দিয়ে দেবো, দারুণ না? এই চিংড়ি মাছের জুসটাও দিয়ে দিলাম। এখানে বাকি ডাবের জলটাও দিয়ে দেবো, একটুখানি ভালো করে ফুটবে। আর এখানে এবার নারকেলের দুধটা দিয়ে দেবো। দারুণ একটা খাবার হয়ে গেল গো। দু মিনিট মতো রান্না হবে এটা। তা দেখো এটা রান্না হয়ে গেছে, দেখো ঝোলঝোলই রয়েছে কিন্তু এটা এবার নামিয়ে নিলাম। এবার যে ডাব আছে ডাবের ভিতর দেবো। দেখো এখানে ডাবটা নিয়েছি, ডাবের ভিতর দেবো এইভাবে। এবার তোমরা যদি কখনো করো, এবার যদি মানে এই যে ছিদ্রটা যদি ছোট হয় একটুখানি বড় করে নেবে তাহলে সুবিধা হবে। দেখো আমার ছিদ্রটা অনেকটাই বড়, আর তার জন্য দেখো অসুবিধা হচ্ছে না। তা দেখো একদম সুন্দরভাবে ধরে গেছে, একটুখানি বেশি বেশি হয়ে গেছে। এবার দেখো এখানে একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। এই দেখো পরিষ্কার কাপড় দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলাম। এই দেখো বেশ সুন্দর হয়েছে। এবার এই ঢাকনাটা দেবো। দেখো ঢাকনাটা তো রেখেই দিয়েছি, দেখি এটা দিয়ে কেমন হয়। এই তো এটা দিয়েও হবে, তবু একটুখানি সাইড দিয়ে একটুখানি দেখো আটা মেখে রেখেছি, এই সাইড দিয়ে একটুখানি দিয়ে দেবো। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো একটুখানি আটা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো, কোন দিকে ঠিকঠাক হবে কি জানি। এই তো ব্যাস, কোথাও ফাঁকা টাকা থাকবে না, সুন্দর করে লাগিয়ে দিলাম। তা দেখো তোমরা ছেলেটা কি সুন্দর করে করে দিয়েছে, আমি অতটা ভালো পারছিলাম না, ছেলে করে দিয়েছে। দা দেখি একটা ডাবটা বসিয়ে দেখি কেউ বসে নাকি, বাবা ভয়ও লাগছে গো। দেখো ছেলে বসিয়ে দিল গো, আমি পারছিলাম না। দেখো এবার সুন্দর করে এইটা ডাবের ভিতর রান্না হবে, ব্যাস তারপরে হয়ে যাবে আমার ডাব চিংড়িটা রেডি। তোমরা তো দেখতেই পাবে। এবার সুন্দর করে বেশ অনেক করে জাল দিতে হবে, মানে ডাবটাকে মানে যাকে বলে রান্না করে নিতে হবে, একদম কালো হয়ে যাবে এরকম করে করব।
তোমরা আমার একদম ডাব চিংড়ি রেডি হয়ে গেছে। কি বলবো, এই এই যে ডাবটা যে নিয়েছি, এত মানে এই চামড়াটা যে মানে খোসাটা যে হয় এত মোটা ছিল, পুরো আধ ঘন্টা লেগে গেছে গো। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি তোমাদের দেখাতেই পাচ্ছি না। দেখো এই দিক দিয়ে দেখো ধু ধু বেরোচ্ছে, এখানে পুরো ফেটে রস বেরোচ্ছে এদিক দিয়ে। তা একটুখানি মুখটা খুলবো, খুলে তারপরে তোমাদের নিচে গিয়ে দেখাবো, কারণ কি এটা অন্ধকার হয়ে গেছে তো কিছুই চোখে দেখছি না। মানে খুলে দেখি তোমাদের যদি এখান থেকে একটু দেখাতে পারি, তারপরে নিচে গিয়ে দেখাবো যে দেখো রান্নাটা কিরকম হয়েছে। মানে গরমও লাগছে, আবার অন্ধকারও হয়েছে। এমনিতেই তোমরা তো দেখো আমার চোখের সমস্যা। বাহ, এটা হয়ে গেছে একটা প্লেট নিয়ে, ব্যাস। বাহ, আ কি দারুণ হয়েছে গো রান্নাটা, দেখো। তারপরে নিচে গিয়ে তোমাদের ঢেলে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে। তাই চলো যাই এবার নিচেই। তোমরা উপর থেকে নিচে চলে এসেছি, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো এত মানে অন্ধকার হয়ে গেছিলো, তাই আর তোমাদের দেখাতে পারছি না। দেখো কি দুর্দান্ত লাগছে দেখতে, মানে এত সুন্দর হয়েছে কালারটা, দেখো দেখো কি সুন্দর হয়েছে, মানে আমার নিজেরই এত ভালো লাগছে মানে বলার মতো। এবার এখানে এই যে বোলটা নিয়েছি এখানে ঢেলে নেবো, কারণ তোমাদের তো একটু দেখাতে হবে এটা কীরকম হয়েছে। দেখো ডাবের ভিতরে কতটা জায়গা ছিল, দেখো আমি প্রথমে ভাবতেই পারছিলাম না যে এতগুলো চিংড়ি ধরবে, একদম ফাঁকা, দেখো কিচ্ছু নেই। দেখো মানে দুর্দান্ত একটা রান্না হয়েছে। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে এই রেসিপিটা, খুব সুন্দর লাগছে দেখো। আর এখানে কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, সেটা আবার কোথায় গেল দেখি, এই কাঁচা লঙ্কা কোথায় বেরো, এই তো সুন্দর হয়েছে। তাহলে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে তৈরি করে একটু অন্যরকম করে করেছি, আমি আমার মতো করে করেছি। তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখবে, আর নতুন বন্ধু হলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো তাহলে রাখছি, টাটা।